আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব ডিমের কোরমা। কোরমা রান্না করার জন্য আমি স্পেশাল কিছু মশলা ব্যবহার করেছি এখানে, বিশেষ করে দই এবং দুধ যা সচরাচর ব্যবহার করা হয়। আর আলাদাভাবে আমি কাঠবাদাম এবং পেঁয়াজের মিশ্রণ ব্যবহার করেছি এবং কিছু জাফরান দিয়ে দিয়েছি। এই যে মিক্সটা এখন ব্যবহার করলাম। আর অন্যান্য উপকরণগুলা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এখানে তেজপাতা, লং, এলাচি, দারচিনি এবং দুধ এবং দই এগুলা ব্যবহার করেছি। রসুন বাটা, আদা বাটা একটু একটু ব্যবহার করেছি এবং আপনাদের স্বাদ অনুযায়ী হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া ব্যবহার করবেন, লবণ ব্যবহার করবেন ইনশাল্লাহ। পেঁয়াজগুলো ভালোভাবে ও মশলাগুলো রান্না হয়ে গেলে তারপরে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো আমরা ছেড়ে দিব। পর্যায়ক্রমে প্রত্যেকটি মশলা দিয়ে আমরা তৈরি।
তৈরি হয়ে গেল আমার পছন্দের একটি খাবার, ডিমের কোরমা।